আর বারোটার সময় একটু ওয়াজ মাহফিল শুনবা, তোমার জেলা ধরে তোমার মতো বন্ড ইমানদার বাংলার জগতে একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? আমি জানি এই যুবকরা ভালো, এই জন্য কবি বলে দিয়েছেন, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। কথা বলেন। ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যাইতে চায় না মন, রাত্রি জায়গা দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, ওরে দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান। আজরা নাই? কিছু কিছু লোক এখনো যায় দেন গাছ সিগারেট টান মারে ধোয়া সাইরে দিয়ে তিনতলা বাড়াইতেছে ধোয়া, আবার ধোয়া সাইরে দিয়ে দেখে কোন দিকে যায়, এরকম বেঁকে বেঁকে যায় তো ওটা আবার চায় চায় দেখে আছে না নাই? হ্যাঁ, একেবারে টান মারা আখিরি টান। ভাই বিড়ি খাওয়ার কথা বললে আবার বিড়ির মাসলা কিন্তু আলাদা। আমার বাংলাদেশে রংপুরের মানুষ বিড়ি খাওয়া ওইটা ওইদিকে হলো সুন্নতে মুয়াক্কাদা, আর আমগর শেরপুরে হইতেছে বিড়ি খাওয়া নফল, আর চট্টগ্রাম আর সিলেটে ওটা বিড়ি খাওয়া ওয়াজিব। ওইদিকের মানুষ বিড়ি না খাইলে বাঁচেই না, মানে মসজিদে যাব তারপরে ওযু করার আগে বিড়িটা একটু ইয়ে বিল্ডিং এ করে তার মানে বিড়ি খায় ওইদিকে, মানে এক একদের এক এক এলাকা। ভাই বিড়ি খাওয়া যাবে না, আপনি বিড়ি বদলে পান খান। কি খাবেন? কি খাবেন? ডাক্তাররা বলে যে পানের রসটা এখন পেটে, এটা পেটের জন্য ভালো। পানের রসটা কি পেটের জন্য ভালো। তবে হ্যাঁ, পানের মধ্যে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাই কেন, এরই তো ঝামেলা। পান খান কিন্তু পানের মধ্যে আবার রতন রহমতুল্লাহ আলাই কেন, এটা আবার ভেজাল আছে না নাই? পানের মধ্যে আপনার হাকিমপুরি রহমতুল্লাহ আলাই দেওয়া যাবে না, পানের মধ্যে রতনকে দেওয়া যাবে না। আপনি পানটা খান। আমার বন্ধুগণ, যে কথা বলতেছি না, আমাদের সত্যিকার অর্থে মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে। সারা সপ্তাহ মসজিদে খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে মুসল্লির অভাব নাই। কথা বলেন আছে না নাই? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে বুড়া বুড়া মানুষ কত কষ্ট করে আবাদ করে, শুক্রবার আইলে ওদের জায়গা নাই। ওর কিছু কিছু পাঁচ ওয়াক্ত আলীরা, হ্যাঁ কিছু কিছু পাঁচ ওয়াক্ত আলীরা কোনি মেরে হালায়া দেয় না, মানে শুক্র আলীরা আত শুনু মায়েরা প্যান্ট শার্ট পরে কসকসা লুঙ্গি পরে আয় আমি টাইগার। তুমি কারা? বলে আমি অমুক দলের সাধারণ সম্পাদকের মামা তো ভাইয়ের খালা তো ভাইয়ের চুক্কা ভাই। তুমি কারা? কোন আমি তো অমুক নতুন দলের অমুক সৈয়দ আলী। তুমি কারা? কোন আমি জামানার কুতুব। তুই জামানার কুতুব না, তুই জামানার সবচেয়ে বড় জঞ্জাল। কথা বলেন, কথা বলেন।
তুমি কারা? আমি জামানার অমুক, তুমি জামানার সবচেয়ে বড় বেঈমান। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, আছে শুধু মুস। নামাজ নাই, কালাম নাই, আছে শুধু মসজিদের সভাপতি, আর আছে শুধু পেট। কথা বলেন, কুলাকুলি করবার যাবেন বুক পাবেন না, খালি পেট আর পেট, পেটা বেড়ি আছে না নাই? এরকম কিছু ইমানদার আছে না নাই? আমার ভাইয়েরা, এত রাত্রে যেহেতু ওয়াজ করতে বসেছে, একটু হাত বেশি বেশি তোলা, আবার একটু আমি হাসার কথা বলবো, কিন্তু আমি এমন কিছু হাসির কথা বলবো যেন হাসির মধ্যে একটা চিন্তার খোরাক ঢুকায় দেব। ঠিক কিনা বলেন? শুধু আমি হাসির কথা বলবো না, ফানির কথা বলবো না। আল্লাহর কসম, আমি যদি কোনো একটা ফানের কথা বলি, ওই ফানের মধ্যেও আমি চিন্তার খোরাক ঢুকায় দেওয়ার চেষ্টা করব। আমার বন্ধুগণ, বেশিক্ষণ ওয়াজ করব না, যে কয়েকটা মিনিট করবো খুব মনোযোগ দিয়ে শুনবেন, পায়ে হাত দিয়ে বলতেছি, ইমানদার হতে হবে, এক আনা না শোনা না, ইমানদার হতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো, আংশিক প্রবেশ করবে, আংশিক করবে না, তা হবে না, তা হবে না। আমার বন্ধুগণ, আজকের ইমানদার হলো এরকম ইমানদার, নামাজও পড়ে খাদ্যও ভেজাল দেয়, নামাজও পড়ে ওজনেও কম দেয়, কথা বলেন ঠিক কিনা? নামাজও পড়ে আবার অন্যকে ঠকায়া আবার বড় হতে যায়, কথা বলেন ঠিক কিনা? এমনদার ইমান ইমানদার পাওয়া যাবে যে ইমানদার গুলো চায়ের দোকানে এক হাজার টাকা বাজায়া ওই চায়ের দোকানে এখন না গিয়া নতুন করে আরেক চায়ের দোকানে নতুন করে বাজাবার যা, আছে না নাই? এমন কিছু ইমানদার আছে, এক দোকানে বাজাইছে দশ হাজার, তিন হাজার, এখন ওই দোকানে টাকা দেওয়ার সময় হয়েছে, ওটাকে মাইনাস করে আরেকটা নতুন দোকানে বাজাবার যায়। ইমানদার আছে না নাই? এমন ইমানদার হওয়া যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বললেন আসলিম, আমরা বললাম আসলাম তু লিরাব্বিল আলামিন। আল্লাহ বললেন ইমানদার তোমরা আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো। আমরা বললাম আসলিম আসলাম তু লিরাব্বিল আলামিন, হ্যাঁ আমরা আত্মসমর্পণ করলাম, মুসলমান হলাম। মুসলিম মানে কি? আপনি আত্মসমর্পণকারী। এই কথা যখন বললেন, আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আপনার রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রত্যেকটা জীবনে আল্লাহ এবং তার রাসূলের হুকুমের বাইরে যাওয়া সম্ভব নয়, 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 নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানটা হলো কি? آمن الرسول بما أنزل إليه من ربه ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ আবার নিজেই শিখায় দিতেছেন, ও বান্দা ঈমানটা কি? আল্লাহ নিজেই শিখায় দিয়েছেন আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস। আমার বন্ধুগণ, অনেক ইমানদার আছে তকদিরকে বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? আগেও বলেছিলাম একবার, ছেলে দেন আল্লাহ, মেয়ে দেন আল্লাহ, বারবার কন্যা সন্তান হয়ে বলে শ্বশুর বাড়ি যাওয়া বাদ দেয়, এমন লোক আছে না নাই? এমন অনেক ইমানদার আছে বারবার মেয়ে সন্তান হয়ে বললে বলে বউ তোর পেট হলো পচা পেট, তুই খালি মেয়ে জন্ম দেস। এমন ইমানদার আমি অন্য জাতের কথা কেন বলবো, আমার নিজেদের হুজুরদের মধ্যে, আমার স্বজাতীয়দের মধ্যে আছে। এমনও কিছু হুজুর দেখেছি বারবার কন্যা সন্তান হয় বলে বউর পিটায় গালি দেয়, বেজার হইতেছে। সত্যিকার অর্থে ইমানদার হতে পারি নাই, তকদিরকে বিশ্বাস করতে পারি নাই। কারণ আল্লাহ বলেছেন আমি যাকে ইচ্ছে হয় তারে আমি ছেলে দেই, যাকে ইচ্ছে হয় তারে আমি মেয়ে দেই, যাকে ইচ্ছে হয় তা আমি আমি ছেলে মেয়ে মিলাইয়া দেই, যাকে ইচ্ছে হয় এই দুনিয়ার মধ্যে তারে আমি নিঃসন্তান রাখি, কিছুই দেই না। আমার বন্ধুগণ, কিন্তু আমাদের সমাজে এমন অনেক মহিলাও আছে, এমন কিছু পুরুষও আছে, আহারে যখন মেয়ে সন্তান আল্ট্রাসনোগ্রাফির মধ্যে যখন ধরা পড়ে, আহারে নব্য জাহেলিয়াতের জন্ম হয়েছে, আগে ওর জাহেলিয়াতের ইমানদার, এখনো নতুন করে জাহেলিয়াতের ইমানদার তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জাহেলিয়াতের যুগে যখন মেয়েদের বাচ্চা পেটে হতো, ডেলিভারির ডেলিভারির যখন সময় হয়ে যেত, তখন স্বামী বলতো যাও বাপের বাড়ি যাও, ঠিক আছে, যদি ছেলে সন্তান হয় চুমু দিয়া বাড়িতে নিয়ে আসবা, আর মেয়ে সন্তান হলে পরে জীবন্ত পুঁতে ফেলবা। যাও ঠিক আছে, মেয়ে সন্তান হলে পরে জঙ্গলে গিয়া জীবন্ত পুঁতে ফেলবা, আর যদি ছেলের সন্তান হয় চুমু দিয়া বাড়িতে নিয়ে আসবা। মেয়েরা যখন বাপের বাড়ি যায়, জাহেলিয়াতের যুগে মেয়ে সন্তান হলে পরে জঙ্গলে গিয়া গর্ত করে পুঁতে ফেলে মেরে ফেলতো। আর বর্তমানে আগেরটার চাইতে আরো বেশি খারাপ, যখন দেখে আল্ট্রাসনোগ্রাফি করে মেয়ে যখন হয়, মেয়ে যখন দেখেছে আগে ছিল জঙ্গল আর এখন যাই হসপিটাল, কথা বলেন ঠিক কিনা? এখন মেয়ে সন্তান হলে পরে আল্লাহর কসম নিজের চোখে দেখেছি, আর তোমার অ্যাবর্শন করে মেয়েদেরকে ধ্বংস করে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয়। অথচ ইমানদার, আমি নিজের চোখে এমন ইমানদার দেখেছি, আহারে মেয়ে সন্তান হয় বলে ওই সন্তানকে অ্যাবর্শন করে হসপিটালে নষ্ট করে দেওয়া হয়।
যা কিছু মোর সব নিয়ে নাও, ঈমান আমার নিও না। ঠিক কিনা বলেন? যা কিছু মোর সব নিয়ে নাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমার দিও না, না। যা কিছু মোর সব নিয়ে নাও, ঈমান আমার নিও না। ঠিক কিনা বলেন? আজকে আমরা সত্যিকার অর্থে ইমানদার হতে পারি না। এই যে দেখতেছি অনেক যুবক, এমন আপনারা তো ভালো আছেন, কিন্তু এমন কিছু যুবক আছে, আহারে আমার বন্ধুগণ, এমন কিছু যুবক আছে মুসলমান কিন্তু চলাফেরা ইহুদি খ্রিস্টানদের মতো, ঠিক কিনা বলেন? আছে না নাই? সারাটা দিন শুধু হলিউড আর বলিউড নিয়ে মরে। ছোট ছোট বাচ্চারাও সারাটা দিন মোবাইল নিয়ে খালি আছে না নাই? আর আজকের মেয়েরাও স্টার জলসা জি বাংলা নিয়ে মরে। আমার বন্ধুগণ, আজকে হলিউড এবং বলিউড, আমেরিকার হলিউড আর ভারতের বলিউড, অ্যাটম বোমা যতটুকু না ক্ষতি করে তার চাইতে বেশি ক্ষতি করে আমার দেশের যুবকদের। কথা বলেন ঠিক কিনা? দেশের বারোটা বা যাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে নিল রে নানা কুকর্মে। কথা বলেন। ওরে ফিল্ম দেখা আট বছরের কলি মদির পোলা, নয় বছরের জরিনারে দেয় যে গলার মালা। ওরে ফিল্ম দেখা গাঁজা খাইয়া আবার কয় ড্যাডি রে, হিন্দি ফিল্মে দেশটা রসাতলে নিল রে নানা কুকর্মে। কথা বলেন, কথা বলেন। ওরে মায়া বারে ছাড়তে পারে, মায়া বারে ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা জি বাংলা বাধাইছে গোলমাল। কথা বলেন। স্টার জলসা দেখে আর হলিউড বলিউডের সিনেমা দেখে আর মাইয়া দেখলে টান মারে কলজার ভিতর গাথি রেখম তো আরে আজারা নাই। আর চতুর্দিক থেকে চাইছে সামনে পাঠার মতো চুল রেখে ঝাঁকি মারে। যদি কয় তুমি কার model? I am a Messi. তুমি কার model? I am a Neymar. তুমি কার কল? I am a কুত্তা। আছে না নাই? আর শুধু গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাকে, গার্লস স্কুলের সামনে থাকবে শুধু মেয়েরা, তোমরাও গার্লস নাকি? আবার দেশে এমন কিছু যুবক আছে ইমানদার দাবি দেয়, ইমানদার পরিচয় দেয়, তারপরেও গার্লস স্কুলের সামনে খালি টান মারে, উম হাই, আছে না নাই? অত জিকনা বাস, কথা বলেন ঠিক না?
আমার বন্ধুগণ, কথায় কথা বেড়ে যায়, যেহেতু রাতে ওটা চেয়ার বেশি আমি নেব না, তবে মূল কথাটা শেষ করে দেই। আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, সত্যিকার অর্থে ইমানদার হতে গেলে তুমি নামাজ পড়লে শুধু ইমানদার নয়, শুধু গরু গুস্ত খাইলে ইমানদার হওয়া যায় না। নাম শামসুর রহমান, আব্দুর রহমান, এগুলো লিখলেই শুধু তোমার ইমানদার হওয়া যায় না। তোমার কি জীবনটা প্রত্যেকটা ক্ষেত্রে তোমার নিয়ন্ত্রণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? নকলা গেছে ওয়াজ করার জন্য, এক যুবক বলতেছে, হাসান ভাই আমি যে প্রধান বক্তা বুঝতে পারে না, আমি তো অল্প বয়সের, বেশি বয়স তার হয় না, না? তো যুবক আরেক যুবকের সঙ্গে কইতাছে, কলে আমি হিসাব করে দেখছি প্রায় আশি সত্তরটার মতো প্রেম করছি। কলে এই জীবনে যত প্রেম করছি কমপক্ষে সত্তরটা আশিটার মতো প্রেম করছি। আহা, বুক ফুলাই কইতাছে, কলে আমি প্রেম করছি যেখানে গেছি ওখানে সব একেবারে ডালে হালাইছি, প্রেম করে ডালে হালাইছি। আরে দুঃখ লাগে। আজকাল আমাদের কিছু যুবক আছে, প্রেম করা, মানুষকে ছেঁকা দেওয়া, এটাকে একটা স্টাইল মনে করে, কথা বলেন ঠিক কিনা? একটু তোর চেহারাটা সুন্দর, নাকটা একটু সুন্দর, এই জন্য মেয়েদেরকে ধোকা দিচ্ছ, তোমার বিচার বাংলার জমিনও হবে, কথা বলেন ঠিক কিনা? ইচ্ছে হলেই তুমি করতে পারো মিথ্যে প্রেমের অভিনয়, নো টেনশন do ফুর্তি, লাইফ মানি বোঝে এনজয়। ইচ্ছে হলেই তুমি কেড়ে নিতে পারো অবলা নারীর যৌবন, অবশেষে ব্ল্যাকমেল করতে তারে গোপনে করতে পারো ভিডিও দারুণ। লজ্জায় অপমান সেই মেয়েটি হয়তো বা দিবে আত্মহুতি, সমাজের চোখে তুমি পেয়ে যাবে পার, হয়তো বা হবে না তোমার বিচার। শোনো রে বোকা, শোনো রে পাগল, শোনো রে বোকা শোন, কেমন লাগতো যদি হতো সে তোমার আদরের ছোট বোন। তোমার বোনের সাথে এমন হলে কেমন লাগতো তখন। কথা বলেন, কথা বলেন। অনেক যুবক ভাইয়েরা পায়ে হাত দিয়ে বলতেছে, তুমি নামাজ পড়লা কিন্তু ওই জায়গাটা নিয়ন্ত্রণ করলা না। একটা কথা জেনে রাখবা যুবক, এই দুনিয়াতে তুমি দশটা মেয়ের জীবন নষ্ট করলা, এমনও হতে পারে তোমার বউ বিশ জনের কাছ থেকে নষ্ট হয়ে আসবে, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলবে হুজুর আমার বোন নাই, ডালাই ফেলবো। বোন না হতে পারে তোর মেয়ে হতে পারে, মেয়ে না হলে নাতি হবে, নাতি না হলে পুতি হবে। এই দুনিয়াতে তোর বিচার না হলে কিয়ামতের ময়দানে তোর বিচার হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, সত্যিকার অর্থে ইমানদার হতে হবে। আজকের যুবকগুলো হলিউড আর বলিউড দেখে, আহারে যে বাপ যারা আছেন, আপনি জন্ম দিয়েছেন সন্তানকে, শুধু মোবাইলটা ধরাই দিবেন, নিজের বউ নিজেই দেখা শেষ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনি জন্ম দিচ্ছেন, মানুষ করতেছেন, আপনার ও চলে না, ও আপনি খালি মোবাইল ধরাই দিবেন, নিজের বউ নিজেই দেখায় শেষ, কথা বলেন ঠিক কিনা?
এই কাজগুলো করা যাবে না। যুবক ভাইদের জন্য এটা একটা প্রেসক্রিপশন দিলাম। এখন আসেন, যেই কথা বলতেছিলাম, ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর হচ্ছে রাসূলের প্রতি বিশ্বাস।
নিজেই বলছেন
আচ্ছা বলেন, রাসূলের প্রতি বিশ্বাসটা কি জিনিস? একজন বলেন তো দেখি, বুদ্ধি করে।
বলুন তো দেখি, বলুন তো দেখি।
রাসূলের বিশ্বাস মানে কি?
বিশ্বাস মানে বিশ্বাস মানে
মানে রাসূলের বিশ্বাস মানে রাসূল আল্লাহর নবী, এটাই কি?
নবী এটাই, নবী এটাই, নবী এটাই কি?
রাইট। এই যে রাসূলের বিশ্বাস মানে হলো কি? কেউ যদি বলে রাসূলের প্রতি ঈমান এনেছে, আমার বন্ধুগণ হলো না।
হলো না, হলো না।
কিন্তু আমার দেশে এমন হয় যে এই দিঘার পারে অনেক সন্তান আছে, অনেক যুবক ভাইয়েরা আছে।
ভাইরা আছে, ভাইরা আছে,
এই যে আমি দেখতেছি অনেক যুবক ভাইয়েরা আছে, যদি বলা হয় ভাই বলেন আপনারা কি রাসূলকে ভালোবাসেন?
আছে,
অনেকেই বলবো হুজুর হ্যাঁ ভালোবাসে, কিন্তু আপনার ঘরে দশটা শার্ট আছে, দশটা প্যান্ট আছে, কিন্তু একটা পায়জামা নাই, পাঞ্জাবি নাই, ঠিক কিনা বলেন?
কিন্তু ঠিক কিনা বলেন?
আপনার ঘরে হেলমেট আছে, আপনার ঘরে মাথায় দেবার জন্য কত কিছু আছে, কিন্তু নবীর ভালোবাসা নিয়ে নবীর জন্য একটা টুপি আপনার ঘরে খুঁজে পাওয়া যায় না। কি পরিমাণ ভালোবাসেন, ঠিক কিনা বলেন? সত্যিকার অর্থে ঈমান আনি নাই। ঈমান মানে হলো রাসূলের প্রতি আনুগত্য করা, রাসূলকে ভালোবাসা। আমার বন্ধুগণ, রাসূল যে কাজ করেছেন সেই কাজগুলো করাই হলো ঈমান, রাসূলের প্রতি আনুগত্য করা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিজেই আমার নবীজির অ্যাপ্রিশিয়েট করে, প্রশংসা করে। কে প্রশংসা করতেছেন? সবাই চিল্লায় বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর প্রশংসা নিজেই করেছেন, অ্যাপ্রিশিয়েট করে, প্রশংসা করে। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও দিগার পারের বাইরা, আল্লাহ নিজেই বলতেছেন আমার নবীজির জীবনীতে গোটা পৃথিবীর জন্য, মানুষের জন্য রেখে দিয়েছে উত্তম আদর্শ। কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কোন চাকরি করবে, কোন চাকরি করা যাবে না, কোনটা হালাল কোনটা হারাম, সবকিছু, কোনটা কি করবে, কি কি স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করবে, কি করবে, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির জীবনীতে রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা নামাজ পড়ি, রোজা করি, আমরা নবীর অন্যান্য সুন্নাতগুলো মানি না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন সুন্নত খাবার হলো তিন তিন কি একটা নিয়ম আছে। আমার নবী বলেছেন যখন তুমি খাবা তখন কি করবা, পেটটারে তিনটা ভাগ করবা। কয়টা ভাগ করবা?
তিনটা ভাগ করবা, এক ভাগ খাবা, এক ভাগ খাবার থাকবে, আর একটা ভাগ খালি থাকবে, আর একটা ভাগ থাকবে পানি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ওই জায়গায় সুন্নত মানে যখন খাইতে বসি পায়জামার গিটটা এবং লঙ্গির গিটটা খুললা বই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন, এই জন্য দেখবেন কেমন খায়, খাইতে খাইতে এমন পেটটা দেখবেন নয় মাসের গাভীন পেট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে নবীর সুন্নত যদি মানতাম, ওই জায়গায় কিছু কিছু আলেম ওলামা দেখবেন, কিছু কিছু হুজুর দেখবেন নামাজ পড়ে আল্লাহ আকবার, সব আল্লাহ আকবার, কিন্তু খাওয়ার সময় গিটটা খুলে দেখা, ওর নবীর সুন্নত নাই। কথা বলেন ঠিক কিনা? আবার যারা পেট আছে না ওর বেজার হইেন না ভাই, নবীর আপনি খাবার ক্ষেত্রে নবীর সুন্নত মানেন, আল্লাহর কসম, আল্লাহর কসম আপনি পেটুক হবেন না। কথা বলেন, কথা বলেন, ওই জায়গায় সুন্নত মানি না, কথা বলেন ঠিক কিনা? আমাদের কিছু নেতারাও আছে দেখবেন এমপি হওয়ার আগে, মন্ত্রী হওয়ার আগে বাড়ি থাকে শুধু শেরপুর, পরে বাড়ি জায়গায় ঢাকা। কথা বলেন ঠিক কিনা? এমপি হওয়ার আগে গালে দিক দিয়ে ঢুকে পড়ে, চেয়ারম্যান হওয়ার আগে, আর চেয়ারম্যান হওয়ার পরে অফ। কথা বলেন ঠিক কিনা? এমপি হওয়ার আগে, চেয়ারম্যান হওয়ার আগে পেটে নাবিতে তেল দুন লাগে এখানে, পরে খাইতে খাইতে জনগণের টাকা মাইরা খাইতে খাইতে পেটের পরে নাবিতে তেল দুন লাগে এই জায়গায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, তখন পেটের ধাক্কায় দরজা খুলুন লাগে। কথা বলেন ঠিক কিনা? তখন জনগণের হক আদায় করে না মাইরা খা। আমার রাসূল কি করেছে? জনগণের, আমার রাসূলও তো নেতা ছিলেন, ঠিক কিনা বলেন? উনি প্রেসিডেন্ট ছিলেন, জনগণের হক আদায় করছে না মাইরা খাইছে? হ্যাঁ, আর আমার দেশের চেয়ারম্যান কি করে, মানুষ মারা গেছে তিন বছর আগে, ওর কার্ড দেখায় এখনো চাল তুলে খা। এরকম কিছু চেয়ারম্যান আছে না নাই? হ্যাঁ, এরকম কিছু মেম্বার আছে, মানুষ মরে গেছে দুই বছর আগে, ওর কার্ড দিয়ে এখন গম তুললে নানান টেহা তুলে খাইতেছে, বয়স্ক ভাতার টেহা খাইতে গেছে, আছে না নাই? বেজার হইতেছেন ভাই? হ্যাঁ, হারারাতি না, আর মাত্র দুই মিনিট ওয়াজ করবো, দুই মিনিট। হ্যাঁ, তাহলে এখন যে কয়টা উচিত কথা কব, দৌড় দিবেন না তো? খুদা রে, কই আইছি আমি? হাসান ভাই আপনি আমার দশটায় তুলেন নাই। আরে ভাই, দশটায় তুললে আমি আরো মানুষ পাইতাম, কথা কোন ঠিক কিনা? আমারে তুলছেন এক পেজায় ভাই। আচ্ছা চাচা, তাহলে দুই মিনিট পাঁচ মিনিট ওয়াজ করবো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা কেউ কোনো দিকে কান দিবেন না। আমার নবীর আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীর জীবনীতে রেখেছে উত্তম আদর্শ, এটা যদি ইমানদার হন নবীর আদর্শ মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আদর্শ মানি আজকে সক্রেটিসের আদর্শ ফলো করে, রবি ঠাকুরের আদর্শ ফলো করে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আদর্শ ফলো করে আমরা হুমায়ুন আজাদের, কথা বলেন ঠিক কিনা? না না না, আজকে আমরা আদর্শ ফলো করে নায়ক শাকিব খানের, কথা বলেন ঠিক কিনা? শাকিব খান কানে দুল লাগায়, আমরাও কানে দুল লাগাই, সালমান খান কানে দুল লাগায়। আজকে আমরা আজকে হলিউড বলিউডের নায়করা যেভাবে প্যান্ট শার্ট পরে, আমরা তাদের সুন্নত মানে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। আজকে আমরা নায়ক নায়িকাদের নায়ক নায়িকাদের আমরা সুন্নত আদায় করি, কিন্তু আমার নবীজির সুন্নত আমরা আদায় করি না। কথা বলেন ঠিক কিনা?
কথায় কথা বেড়ে যায়। আমার নবীজি কি সুন্নত আদায় করেছেন, যারা বিয়ে করেছেন তাদের জন্য হাদিসটা আমি নবীর সেই আদর্শটা বলি। আজকে আমরা স্ত্রীর সঙ্গে কি আচরণ করেছেন আমার নবী, কিন্তু আজকে আমরা সেগুলো মানতে চাই না, ঠিক কিনা বলেন? আমার নবীজি দেখেন কি আদর্শ ছিল। হ্যাঁ, আর বাড়াই করবো? ওরে বাবা রে, আমার তো ভয় লাগতেছে ভাই, আমি দৌড় মারি ভাই। হ্যাঁ আচ্ছা, ওরা বরবাদ দেন, বলবার দেন, বলবার দেন। যাক, সমস্যা নাই। বুড়া মানুষের পছন্দ করেন কে? দাড়ি পাকা মানুষের পছন্দ করেন কে? আমিও পছন্দ করি, কথা বলেন ঠিক কিনা? তবে হয়তো একটু কেঁচা লাগছে তো, এই জন্য একটু উল্টা ভাবে কইতেছে আর কি। না না, ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজির কি আদর্শ ছিলেন, বিয়ে করেছেন এখানে যারা। আজকে আমরা নামাজ পড়ে রোজা করি, কিন্তু বউয়ের সঙ্গে কুত্তার ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি দুপুর বেলা একদিন রান্না খাইতে গিয়েছেন। খাবার যাওয়ার সময় আমার নবীজি ঘরের ভিতরে গিয়া দেখে দুপুরে রান্না নাই, দুপুরে রান্না করে নাই। স্ত্রী ঘুমায় পড়েছেন, কারণ সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েছেন। হঠাৎ করে বালিশের উপর মাথা রেখেছেন, ঘুমায় পড়েছেন, দুপুরে রান্না করা মনে নাই বিশ্বনবীর স্ত্রীর। আমার নবীজি দুপুর বেলা যখন দেখেছেন তার কোনো খাবার ঘরে নাই, আবার নবীজি স্ত্রীকে না ডেকে তিনি নিজ হাতে তিনি রান্না শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নিজ হাতে তিনি আটাটা ময়দা তিনি আটায় মাখলেন, আটা মেখে তিনি নিজ হাতে রুটি বানায়া তরকারি রান্না করে আমার বন্ধুগণ নিজে খায়া কলিজার টুকরা স্ত্রীর জন্য তিনি সুন্দর করে রেখে দিয়েছেন। এক পর্যায়ে যখন ঘুমটা ভেঙে যায় স্ত্রীর, ঘুম ভেঙে যাওয়ার পর চিন্তা করে দেখে হ্যাঁ রান্না করি নাই, টান্স করে যখন রান্না ঘরে যায়, কলিজার টুকরা স্ত্রী রান্না করে গিয়া দেখে আমার নবীজি তিনি নিজ হাতে রান্না করেছেন, স্ত্রীর জন্য রেখে দিয়েছেন। এবার বিশ্ব নবীর কাছে দৌড়ায় যায়, আমার নবীর হাত দিয়ে হাত ধরে বলে, হুজুর, ও আমার কলিজার টুকরা স্বামী গো, আজকে আপনি কতই কষ্ট করেছেন, রান্না করেছে, রান্না করতে পারি নাই, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। কলিজার টুকরা নবী বলে, ও আমার কলিজার টুকরা স্ত্রী গো।